Habari.
Habari. Poa poa.
Papa.
হ্যাঁ হ্যাঁ। I don't know, I don't know Kiswahili, English.
English.
হুম,
Ndoi mosua ng'ombe.
আমি কিছুই বুঝি না। Hi.
Hi.
Hello.
Thank you.
Oh, you doesn't speak English?
Yes.
Oh, okay, great. So you both are Ra- Randile type, Randile?
Rantile type.
Okay, okay.
Yes. Unasikia Kiswahili?
Mm, now no one can stop this, eh?
Yes.
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো আপনাদের যারা গতকালকে ভিডিও দেখছেন তাদেরকে দেখাই, এই যে এই মসজিদে ছিলাম, আর চলুন আপনাদেরকে এখানে বাহিরের পরিবেশটা দেখাই। এই হলো একটা ছোট্ট গ্রাম, এই যে কালকে এই রাস্তা দিয়ে হচ্ছে যাচ্ছিলাম, তো ওই যে উঁচু উঁচু পাহাড়গুলো দেখা যায়, ওই দিক দিয়েই কালকে ওই যে খাবার বানায় খাইছিলাম ওই পাহাড়ের উপরে। পরে দিক দিয়ে নামলাম, একজন লোককে জিজ্ঞাসা করছি যে এখানে কোনো মসজিদ টসজিদ আছে কিনা, পরে উনি বললো যে এখানে যে লাইট জ্বলতেছে এটাই হচ্ছে মসজিদ। তো আসলাম, এসে কথাবার্তা বলার পরে সব হইলো এবং যথেষ্ট ভালো আতিথেয়তা পাইলাম। এই মসজিদটা নতুন, ওই যে আমার ভিডিওতে যে বলছিলাম যে মারসাবিট শহর, যেটা হচ্ছে ইথিওপিয়ার Kenya র যে লাস্ট, যে বর্তমানে আমি যে রাজ্য আছি রাজ্যের যে মেইন টাউন মারসাবিট টাউন, ওখানের এক ব্যক্তি অর্থায়নে এই মসজিদটা এখনও চলমান। আর এটা হচ্ছে গোসলখানা, আর এখনও ট্যাঙ্কিতে পানি আসে নাই, বাট আমাকে তারা পানি দিয়ে গেছে। এবং একজন রিটায়ার্ড কেনিয়ান আর্মি অফিসার, উনি হলো আমাকে দুই বোতল পানি কিনে মানে পান করার যে পানি বোতল, ওগুলো কিনে দিয়ে গেছে তিন লিটার। যথেষ্ট ভালো আতিথেয়তা পাইলাম। তো এখন আমাকে কাজ করতে হবে হচ্ছে সকালে রান্না করবো, আগে আগে রান্না করে খাবো, খাওয়ার পরে গোসল করবো, কারণ প্রচুর গরম। এখন গোসল করলে একটু পরে ঘামায় যাব। তো ঠিক আছে, খাবারের জন্য রেডি হই। Yeah, it's, it's, it's all, it's Mm, now no one can stop this, eh?
Yes. Eba Maka.
You guys have a lot of experience.
Eka
Mm-hmm.
Eka.
Ah, ready. তো ভাই নুডলসে দিয়ে দিলাম মশলা। মশলাটা দেওয়ার পরে যে নুডলসটা দেখতে এত মজা লাগে রে ভাই, কি বলবো। আগুনটা নিয়ে একটু যন্ত্রণা, এই একবার আসে একবার যায়, কারণ হচ্ছে ওই যে ইয়ে তো বাতাসে নিবায় ফেলে আবার চালু করতে হয়, এই আর কি। তো আজকে নুডলসটা বেশি মজাদার মনে হচ্ছে, কারণ কালকে একটু বেশি পানি পানি হয়ে যাওয়াতে পরে মানে মজা লাগেনি। তো একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে আজকে নুডলস। ওই বাবারে কি গরম!
হুম, বললাম না আজকে এটা একটু বেশি মজা মজা। তো ঠিক আছে, নাস্তা খাই, নাস্তা খাই গিয়ে এটা হচ্ছে গোসলখানা, গোসল করবো, গোসল করে ব্যাগটা গুছাবো, তারপর রওনা দিব। Thank you so much brother, may Allah bless you. Okay, I got a very good hospitality from all of you. Okay brother, shukran, আসসালামু আলাইকুম। তো ভাই সব কিছু সেট আপ করলাম, রেডি হইলাম, বিদায় নিলাম, এখন যাওয়া যাক। হাতে পানির বোতল একটা রয়েই গেছে, এটা পানি পান করতে থাকবো আর যাইতে থাকবো, কারণ এটা ড্রিঙ্কিং ওয়াটার, পান করার পানি এটা ফেলানো যাবে না। এই যে বৈশা থাকতে দেখতেছেন, হ্যাঁ মানুষগুলা, তাদেরকে বলা হয়েছে গাবরা, গাবরা আদিবাসী। হ্যালো, এরা সবাই হচ্ছে এখানকার, ও সরি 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 না ভুল বলতেছি, এরা হচ্ছে রান্ডিলে। রান্ডিলে মানে আমি এখন যে রাজ্যের মধ্যে আছি এই রাজ্যের নাম হচ্ছে মারসাবিট রাজ্য। তো এই রাজ্যের যে গেট আছে, এই গেট পর্যন্ত হচ্ছে রান্ডিলে, তারপরে শুরু হবে সাম্বুরু, আর একটা আদিবাসী নাম হচ্ছে সাম্বুরু আদিবাসী। ও হ্যালো হ্যালো, এদের কানের লতিগুলো কত বড় দেখছেন, কানের পাশে বড় ছিদ্র করে মাসাই আদিবাসীদের মতো। এই যে মেয়েরা লাকড়ি কেরি করে, লজ্জা পায়। Don't worry, I am a human being like you, okay? Okay. Uh, I don't have, you see that I need water also, okay? Okay, thank you. অল্প অল্প ইংলিশ বলতে পারে, বলতেছে সামথিং টু ইট, মানে কিছু দিতাম তাদের খাওয়ার জন্য, কই থেকে দিব, আমার কাছেই তো নাই। Bye bye. Africa আসলে মনে চায় দেওয়ার জন্য, বাট আল্লাহ এখন সমর্থন দিছে না, ইনশাআল্লাহ যখন দিবে তখন। এদের গাড়ি কি হইল? সালামু আলাইকুম। What's wrong? What's wrong in the car? Okay, good luck. অল্প সমস্যা হয়েছে বলে।
Habari?
আবারই পোয়া পোয়া।
Papa.
হ্যাঁ হ্যাঁ, I don't know, I don't know Kiswahili, English.
English.
হুম,
Ndoi mosua ng'ombe.
আমি কিছুই বুঝি না, অনলি ইংলিশ বুঝি, ইংলিশ।
English.
No English.
Morning English.
Okay, so what is it? Oh, milk, milk.
Eh, eh, ng'ombe.
Okay. Oh, I don't need it milk.
Msaidia maji.
Maji, I need, you see that I am to travel, so I need maji. আমারই পানি লাগবে, কারণ দেখছো কি গরম, তারপরে সাইকেলিং করা, আমারই পানি লাগবে।
Eh.
Okay okay, may Allah bless you. It's very hard life.
Eh.
I said
Mtoto kidogo.
kidogo
Mtoto. Maji.
maji, I need, I need, okay?
Eh.
আমারই লাগবে, কারণ হচ্ছে দেখছো কি রোদ, তারপরে আমাকে সাইকেল চালায় চালায় যাইতে হবে, আমার লাগবে, বুঝতে পারছো? ওকে দেন বাই। হ্যাঁ,
Mienda wapi?
বুঝি না, নো সোয়াহিলি, ইংলিশ তাহলে কথা বলতে পারবো।
Msaidia pesa.
Don't have pressure, but ইনশাল্লাহ মেবি নেক্সট টাইম আবার যদি আসি তখন।
Eh.
Okay,
Ndai maziwa.
no,
Mpira ni, ni yetu.
I understand, but I don't need it because কাঁচা দুধে আমার অ্যালার্জি আছে, তুমি বুঝবা না এটা। <laughs> ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ, টাটা টাটা, সাওয়া সাওয়া।
Sawa.
ও এখানে সম্ভবত গাধা কিংবা ছাগলের দুধ নিয়ে আসছিল আমার কাছে বিক্রি করার জন্য, আর পানি চাচ্ছিল। এখন এমন অবস্থা হয়েছে যে কি রোদ দেখেন অবস্থা। হ্যাঁ, এই হাহাকার। ভাগ্য ভালো যে সৌদির মতো এখানে বাতাস আছে, বাতাস না থাকলে তো উপায় ছিল না। তো এই বাতাসে একটু অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগে। এখন যদি আমি তাকে পানি দিয়ে দিই তাহলে আমি মরুভূমিতে কোথায় পানি পাবো? তাও তো এখানে সেই স্থানীয় থাকে, পানি টানি বা দুধ কিছু একটা ব্যবস্থা সে করতে পারবে, আমার তো কোনো কিছু ব্যবস্থা থাকবে না। এই জন্য মানে আফ্রিকায় ভ্রমণ করার সময় দেখলে খারাপই লাগে তাদেরকে, মনে চায় এটা সেটা দেওয়ার, বাট আল্লাহ এখন সমর্থ দিছে না, আবার যখন সমর্থ দিবে তখন মন খুলে দিব। এমনিতে মরুভূমি, মানুষ নাই কিছু নাই, তার উপরে আবার যখন সাইকেল করে ডিস্টার্ব কেমনটা লাগে। হঠাৎ ব্রেকে কি সমস্যা করতেছে বুঝতেছি না, শব্দ করে আবার ব্রেক কাজ করে করে না, গিয়ারও সমস্যা। খয়রাতি সাইকেল, আগের সাইকেলটা যে কেন বিক্রি করছিলাম, দেখি ফিক্স করতে হবে।
তো যাই হোক, ঠিক করলাম, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। একা ভ্রমণ করলে বা বাইকে বা বিভিন্ন যানবাহন যেটা আপনার নিজের, এরকম ভ্রমণ করতে গেলে আপনাকে কিন্তু টুকটাক রিপেয়ার করার জিনিসপত্র সাথে রাখতে হবে এবং নিজেও জানতে হবে। যেমন এই যে দেখেন, এরকম মরুভূমির মধ্যে আমি এখানে একটু প্রবলেমে পড়ে গেছিলাম বাইকের ব্রেক নিয়ে। আরে ব্রেক জ্যাম হয়ে গেছিলো এবং বারবার শব্দ করতেছিল, বড় বিরক্ত লাগতেছিল। পরে চিন্তা করলাম যে আগে এইটার সমাধান করে নিই, তারপরে যা হয় হবে। তো আলহামদুলিল্লাহ হয়ে গেল, এখন কোনো শব্দও নাই, এখন চাকা আরও স্মুথ ফ্রি হয়ে গেছে। তো এইটাই আর কি, মানে মাথায় রাখতে হবে যে আপনাকে টুকটাক জিনিসপত্র সাথে রাখতে হবে রিপেয়ারের। তো ভাই একটু ব্রেকও নেই, খাইয়ে নিই, ক্ষুধাও লাগছে। খুব সুন্দর জায়গা পাইলাম গাছতলা। মূলত এখানে আদিবাসীরা বসে আড্ডা বাড্ডা দেয়। আল্লাহরই আইসি যে কাটা নিয়ে আসে গাছের তলে, আবার আমার চাকা নিয়ে আবার পাঞ্চার হয়ে যায়। সুবহানাল্লাহ। দুইটা কাজে গাছের তলে গিয়ে দাঁড়াইছিলাম, একটা হচ্ছে ভিডিও আপলোড করব গাছের তলায়, খুব সুন্দর জায়গা। দ্বিতীয়ত হচ্ছে খাবার রান্না করে খাবো। যেই বাতাস, এই বাতাস হতে পারে না আমাকে ফালায় দেয়। এখানে রান্না করব কিভাবে? সামনে কোথাও লোকেশন খুঁজতে হবে, তারপরে খাইতে হবে, ক্ষুধা লাগছে অনেক। Really trip. Hi, hello.
Hi. Thank you.
Oh, you doesn't speak English?
Yes.
Oh, okay, great. So you both are Rendille type, Rendille?
Rantile type.
Okay, okay.
Yes. Unasikia Kiswahili?
English.
English peke yake.
I don't know.
Mm.
Only English.
Yes. Naelekea huko Shams.
You have to speak with me English, English.
Uh, but now hapana.
Yeah, I'm, I don't know Swahili. I'm tourist, so how can I know Swahili, okay?
Yeah.
Oh my God, it's too much tired, man. No shops, no nothing, no food. Going to Meru, Meru. Meru, Nanyuki.
Jesus. The God give me right.
Hmm. Oh,
Eh, kidogo.
this one?
Eh.
It's not possible because I don't have a time. I, do you see that it's become a dark, okay?
Yes.
Thank you, man.
Give me the money.
You, uh, I don't know, the people asking money. Man, we are a traveler. We don't have a lot of money to travel, okay?
Eh.
But inshallah, if I back again, maybe if I let money, then I will come back again, okay?
Kidogo tu.
Okay, bye.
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 Pesa. Money two hundred.
two hundred, man. <laughs> I don't have.
So thank you.
Okay, thank you. It's camera.
Kamera.
Hmm, for travel.
হ্যাঁ, no Swahili, English, English, English. <laughs> Bye. হ্যাঁ, I don't know Swahili, English. No Swahili, doesn't understand Swahili. একটা সময় ছিল গত গত বছরই, হ্যাঁ গত বছরই এই জায়গা দিয়ে কারফিউ ছিল। হ্যাঁ, বাই বাই। তো এই জায়গাতে কারফিউ ছিল। ওই যে এদেরকে দেখতেছেন, এদেরকে বলা হচ্ছে রান্ডিলেট আদিবাসী। আর তারপরে যাব হচ্ছে সাম্বুরু। আর ও না না, সাম্বুরু কোনো সমস্যা ছিল না, রান্ডিলে। আর মারসাবিট যে রাজধানী আছে, এই রাজ্যের যে রাজধানীটা মারসাবিট শহর, ওখানে আছে হচ্ছে বুরানা। আর ওই যে আমি যারা আমার ডিমবাজির ব্লগ দেখছেন, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে মসজিদে গিয়ে থাকছিলাম, হায়নার পাশে বসা ছিলাম, যে ভিডিওটি যেতে আপলোড দিয়েছিলাম, ওখানে যারা থাকে তাদেরকে বলা হয়েছে গাবরা। তো রান্ডিলে, বুরানা, গাবরা, এই তিন আদিবাসী গত বছর এইখানে ফাইট লাগছিল, যুদ্ধ। কারণ হচ্ছে কেউ কে যেন কার ক্যাটল, অর্থাৎ এই যে গরু, ছাগল, খাসি, দুম্বা, তারপরে যে ওট আছে, এগুলো চুরি করছিল, এইগুলো নেই, মানে মূলত এখানে সমস্যাই। পরে এই রান্ডিলে যে আদিবাসী আছে তাদের চিফ আছে, মানে গ্রামের লিডার থাকে না, তিনজন গেছিল ওখানে সমস্যা সমাধান করতো, তিনজনকে উল্টো গুলি করে মেরে দিছে। এরপরে ছয় মাস এই অঞ্চলে গাড়ি চলাচল, কেনিয়ান আর্মি টার্মি ভরপুর ছিল। অলমোস্ট ছয় মাসের মতো লড়াইয়ের পরে গিয়ে এখন শান্ত। এখন এই দেখেন অনেক ফ্রি আমি চলতে পারতাছি, বাট এর আগে যে যারে পারে এখানে গুলি করে মেরে ফেলাইতে এরকম অবস্থা গেছিল। বুঝতেছি না আজকে কি আমাকে আফ্রিকার জঙ্গলে থাকতে হবে কিনা। চল্লিশ কিলোমিটার মতো রাইড দিয়ে ফেললাম, বাড়ি ঘরের কোনো অস্তিত্ব পাচ্ছি না, থাকবো কোথায় তাও বুঝতে পারতেছি না। কি একটা যন্ত্রণায় পড়লাম, বাতাসের কারণে খাবার রান্না করতে পারতেছি না। অনেকক্ষণ পরে পোলাপানদের দেখা পাইলাম। হ্যাঁ, Hey, where is the next town, next center? No pesa, no, no pesa. No pesa, no pesa. Hi sir, uh, where is the next town, next center?
Huh?
Where is the next center, town, town, village?
Yeah, there's a center there.
Uh, how long, how long?
Uh, maybe
Ten, uh, not even not ten kilometers.
Okay, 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 thank you.
Okay.
যাক, তাহলে একটা ভালো খবর পাইলাম যে দশ কিলোমিটার থেকে কম আর কি, অলমোস্ট যারা বললো আর কি পাঁচ সাত কিলোমিটার মতো হবে। আর যেহেতু এখানে এই যে ক্যাটল পাইলাম, অর্থাৎ গরু ছাগল পাইলাম, বাচ্চা কাচ্চা পাইলাম, তার মানে আশেপাশে সেন্টার আছে। সেন্টার মানে হচ্ছে ছোট্ট জায়গা, দোকানপাট।
পাথর মারে দি পোলাপান, থাপড়ায় দাঁত ফালাবো, থাপ থাপড়াবো ফাজিল, পাথর মারে বদমাস। তো যাই হোক ভাই, এই জায়গার নাম হচ্ছে লাইসামিস সাব কাউন্টি, তার মানে হচ্ছে লাইসামিস উপজেলা। হ্যালো, এগুলো হচ্ছে সব রন্ডিলে মহিলা। তো এই সামনে উপজেলা বাজার, বাংলায় বলতে গেলে উপজেলা বাজার বা উপজেলা বাস স্ট্যান্ডের মতো। তো যাই হোক, অলমোস্ট পঞ্চাশ কিলোমিটার রাইড দেওয়ার পরে লোকেশন পাইলাম। তার উপরে খাইতে তো পারলাম নাই, কারণ এই বাতাসের মধ্যে কি বাতাস, আগুনই ধরাইতে পারবো না। ভাই রে ভাই, গলা যা শুকাইছিল, পরে গিয়ে দৌড়ে একটা স্প্রাইট কিনলাম। হ্যালো, আগে স্প্রাইটটা খাইলাম, এখন মসজিদে যেতেছি, দেখি থাকার ব্যবস্থা করা যাবে। যেহেতু একটা সেন্টারে চলে আসছি, সেই হিসাবে মসজিদে থাকার চেষ্টা করব, দেখা যাক আল্লাহ ভরসা। তো যাই হোক ভাই, মসজিদে আসলাম। মসজিদটা সুন্দরই, এই এটা খোলা আর ভিতরেরটা হচ্ছে লাগানো। ওই হলো আমার বাইসাইকেল, মানুষের জন্য বৈশা রয়েছে। আসুন, আসসালামু আলাইকুম। You speak English? Okay, তো ঠিক আছে, ওনার সাথে কথা বলি, তারপরে ইনশাল্লাহ ব্যবস্থা করতেছি। তো ভাই, আমার ভ্রমণ লাইফ সম্পূর্ণ ভিন্ন রকমের। এই দেখেন, খাবারের ব্যবস্থা করতেছি, লাকড়ি আর ওই যে বাইসাইকেল রাখা মসজিদে, এখানে থাকার ব্যবস্থা করছি। মানুষগুলো অত্যন্ত ভালো, আমন্ত্রণ জানাইছে। তো এখন দুই প্যাকেট নুডলস নিয়েছি, কারণ সারাদিন খাই নাই। দুপুরের নুডলস আমার পেট পাও না, দুপুরেরটা রাতেরটা মিলে একবারে বড় সড়ো করে এখন রান্না করব। তো ঠিক আছে, আর এই যে লাকড়ি নিয়ে আসলাম, এগুলো হচ্ছে সব কাটা বা শুকনো। এখন আগুন ধরাই, রান্না করি, খাই, তারপরে আবার ভিডিও এডিট করব, তারপরে ঘুমাবো। এই হলো ভ্রমণ জীবন। এমন খিদা লাগছে যে মানে খাবার বানায়া ভিডিও বানাবো বলে গেছি, অলরেডি খাবার শুরু করে দিছি, পরে মনে হলো আরে আমি তো ভিডিও বানাইনি। তো এই হলো নুডলস বানাইলাম, খাইতেছি, পেট ভরে খাইবে, খুব ক্ষুধার্ত। তারপরে গিয়ে ঘুমাবো। তো ঠিক আছে, আজকে ভিডিও এখানে শেষ করে দিই। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবার কাছে খোদা হাফেজ, বাই।